আমি সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে দেখতে দেখতে উনিশটা রোজা হয়ে গেল, তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো আজ থেকে আবারও নতুন করে ব্লগ শুরু করছি আমি, সবাই দেখতে থাকবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শরীর খুবই খারাপ ছিল, তাই জন্য ব্লগ করতে ভালো লাগেনি, মন মেজাজ সেরকম ঠিক ছিল না। তো চলো এখন আশা করি এখন আমার গলা শুনে তোমরা বুঝতেই পারবে যে আমার কতটা শরীর খারাপ। তো রোজা রাখতে পারিনি, মানে কাল থেকে পারিনি, কালকে আর আজকে দুটো রোজা আমার অফ গেল। তো চলো শরীর একটু ঠিক হলে আবারও রোজা ইনশাল্লাহ রাখার চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে এবছর আর হবে না, কারণ অন্য রোগের বাসা বেঁধেছে আমার ভিতরে। তো তাই জন্য সবাই রোজা রাখতে বারণ করছে, তার সঙ্গে ডাক্তারও বারণ করেছে। তো দেখি ইনশাল্লাহ এবারে সুস্থ হয়ে যায়, পরের বারে আবারও চেষ্টা করবো। তোমরা আমার জন্য দোয়া করবে। চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। এখন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। এখানে তোমাদের দাদাভাই সেহরি করেছে। দেখো আমি এখানে মুড়ি এনে রেখে দিই কৌটোতে, এখানে আছে খই আর এখানে আছে মুড়ি, তো দুটো এখানে রেখে দিই। আর এই যে তোমাদের দাদাভাই খেয়েছে খই দিয়ে কলা দিয়ে মুড়ি। বোতলে পানি শেষ হয়ে গেছে, মানে আমি রেখেছি হচ্ছে ওই সতেরোটা রোজার মতো রেখেছি, আর আঠেরোটা উনিশটা আজকে বাদ গেছে। চলো নিচে যাই, এগুলোকে নাপিয়ে নিয়ে। আমাদের দাদা ভাইদের অফিসে অনেক গাছপালা আছে, কাঁঠাল গাছ আছে। এই যে কালকে এঁচোড় নিয়ে এসছে, আগের দুদিনও নিয়ে এসেছিলো আর কালকেও নিয়ে এসছে এঁচোড়। এঁচোড়ের তরকারি করব, ডাল করব। আর এখানে নিয়ে এসছে ডাঁটা, এই যে। চলো চা বসাবো, কালকে চা হয়েছিল, চা কিছুটা আছে, এই যে এতে জল দিয়ে চাটা বানাবো। সন্ধ্যায় হয়েছে, চাটা ভালোই আছে। এই থালাগুলো আছে এখানে ধোবো, এখানে ভাত বসাবো, ভাতের হাঁড়ি আছে।
দুধ নিয়ে এসছো? দাও। যাও ব্রাশ করে নাও, ব্রাশ করে মুখ ধুয়ে নাও। আমি চিনি ছাড়া চা খাই, জন্যে নিয়ে নিলাম, এবার চিনি দেব।
অনেকটাই চা করলাম, ছেলে মেয়ে এখন বলছে চা খাবো না, হরলিক্স খাবো। তো চলো ওদেরকে হরলিক্স করে দিলাম। আর দুধের হরলিক্সের কৌটোটা খোলা হয়নি তো এত চেপে গিয়েছিলো, খুলতে গিয়ে আবার একটু পড়েও গেল। তো চলো দুজনকে হরলিক্স করে দিয়েছি, ওরা হরলিক্স খেয়ে নিক। আর চাটা তো এখন শীত শীত আছে, নষ্ট হবে না। আমি একটু নিয়েছি, শাশুড়িকেও দিয়েছি, শাশুড়ি অনেকটাই চা খায়। আর অল্প একটু আছে এক কাপ মতো, ওটা রাত্রে খেয়ে নেবো গরম করে, তাহলেই হয়ে যাবে।
তো মেয়ের স্কুলের এখন টিফিন বানাচ্ছি। এদিকে তো ভাতটা এক ফুট দিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো কুকারে ভাত হয়েছিল, মানে তাড়াহুড়ো করে মেয়ে তো স্কুল যাবে না বলেছিল, শরীর খারাপ এক সপ্তাহ যায়নি, তো আবার বলছে হঠাৎ স্কুল যাব, তো ওই ভাতটা তো এখন দেরি হবে, ওই জন্য কুকারে তাড়াতাড়ি করে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। মাছ ভাজা আছে, গরম করে দেবো, খেয়ে চলে যাবে। আর এদিকে অল্প আটা আর অল্প ময়দা দিয়ে সাদা রুটি করে দিচ্ছি, আর তার সঙ্গে সুজি। এই যে এটা সুজি হয়ে গেছে, এই যে দুধ দিয়ে সুজি বানিয়েছি। আর এই যে অল্প আটা আর ময়দা মাখা আছে, এটা রেখে দেবো, এটা আবার কালকে হয়ে যাবে। আর এই আটা মানে চালের আটা আর এই ময়দা দিয়ে রুটি না খুব নরম থাকে, তাই জন্যই করছি। আর সবসময় তো তেল জিনিসটা খাওয়া ঠিক না, আর এখন যেহেতু এই শরীর খারাপ থেকে উঠেছে, তাই জন্য এই হালকা পাতলাগুলো খাওয়াই আমার মনে হয় ভালো হবে। আর এটা পরোটাও করলে আরও তো নরম থাকবে, কিন্তু এটা তেল দিয়ে আর দিচ্ছি না, শুকনো শুধু সেঁকে দিচ্ছি। আর দেখবে কতটা নরম হয়েছে, একটা সেঁকা হয়ে গেছে, দেখো টেনেই ছিঁড়ে যাচ্ছে পুরো একদম। এটা চলো আমার পেটে যাক।
মেয়ে তো স্কুল চলে গেল, ওই আলু ভাতে ভাত, ঘি আর মাছ ভাজা খেয়ে। আর মোটামুটি রান্নাটা আমার একটু বাকি ছিল, এদিকে পটল ভাজছি। পটলটা মোটামুটি ভাজা হয়েই গেছে, দু একবার নাড়লেই হয়ে যাবে। আর ওইদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, ডাঁটা দিয়ে ডাল করব। আর এদিকে মাছের একটু আলু পেঁয়াজ কেটে নিয়েছি। মাছ তো তিন চার পিস ছিল, মেয়ে এক পিস খেয়ে গেছে, আর বাকি দু তিন পিস যেটা ছিল সেটা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছি, কারণ শাশুড়ি মা তো রোজা রাখেনি আর ছেলেও আছে, তো ও দুজনে খাবে। তো এদিকে তেলের উপর দিয়ে দিয়েছি আর সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, ওই লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো হয় আর কি। তো ভালো করে মশলা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি আর মাছ ভাজাগুলো ফেলে দিয়েছি। ডালটা ওইদিকে হয়ে গেছে, এবার ফোড়নে দিয়েছি হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমার এই ডালটা খেতে না খুব ভালো লাগে, এই ডাঁটার যে গন্ধটা, আমি ডাঁটা চেবাতে ভালো লাগে না, কিন্তু ডাঁটার গন্ধ খুব ভালো লাগে তরকারিতে। তো চলো ডাঁটা ডালটা এবার ফোড়নে দিয়ে দিই। মোটামুটি পেঁয়াজ লাল হয়ে এসেছে। আর আমি এই ডালেতে এক এক সময় আবার বেগুন দিই, ভালো লাগে না খেতে বলো, ডাঁটা দিয়ে ডাল দিয়ে বেগুন দিয়ে। আজকে বেগুনটা ছিল না বলে ওই টমেটো দিয়ে ডাঁটা দিয়ে ডাল দিয়েই করেছি। টমেটোটাও ওই একটাই ছিল, তোমরা হয়তো বুঝতে পারছো না, একদম গলে গিয়েছে। আর এখন দুপুর ওই দেড়টা বাজে, শাশুড়িকে ভাত দিয়েছি আর ছেলে ওইদিকে ভাত খাচ্ছে। বিকাল এখন পাঁচটা বেজে গেছে। তো আমি তারপরে খাওয়া দাওয়া করে গোসল করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন ইফতার রেডি করে ফেলেছি। তোমাদের দাদাভাই তো একাই রোজা খুলবে, আমি তো আজকে রাখিনি। এদিকে দেখো রসগোল্লা, শসা, তারপরে মোসাম্বি লেবু, আঙ্গুর, কলা, খেজুর, আদা, কাঁচা ছোলা, ভাজা ছোলা, চিড়ে ভিজানো, তারপরে হচ্ছে মাজা, সব কিছুই দিয়ে রেডি করে রেখে দিয়েছি। ওই অফিস থেকে চলে এসেছে, জোহরের আর আসরের নামাজ আদায় করছে। আর এদিকে কুমড়োটা কেটে বেগুনিটাও করে নিলাম, ফোনটা আর অন করতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে দুধটা সকালে একবার ফোটানো হয়েছিল, বিকালে আর একবার না ফোটালে কেটে যাবে। আর চা করব রোজা খোলার পর। তোমাদের দাদাভাই যেহেতু চায়ের নেশা আছে, সকাল থেকে চা খেতে পায় না, তাই রোজা খোলার পর এক কাপ চা খায়। তো চাটা বসাবো বলেও রেডি করে রেখে দিয়েছি, আদা আর তার সঙ্গে চা দিয়ে। আর এখন দেখো মগরিবের আজানও দিয়ে দিয়েছে। তোমার দাদাভাই এদিকে ইফতার করা হয়ে গেছে, এখন চিড়েটা খাচ্ছে, এখন নামাজ আদায় করছে।
দেখাবি।
আমি বসে আছি, সব কিছু যেহেতু আমার কাজ কমপ্লিট, শুধু চাটা ফোটালেই হয়ে যাবে গরম গরম।
ও দেখি।
আর এদিকে ছেলে এখন আঁকতে বসেছে, মেয়েটা এখন ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে আবার পড়তে যাবে। ওকে ওঠাচ্ছি যে তুই খেয়ে নে, তোর বাবা তো নামাজ পড়ছে, তো তোর তারপরে আবার খেয়ে দে। তোমাদের দাদাভাইও একটু আমাদের এখানে মোড় মাথার দিকে বসে, আর মেয়েটাও পড়তে দিয়ে আসে।
মাহি, মাহি, এ খাবি চলো ওঠ।
তো চলো তিনজনে মিলে খেতে বসেছি। মেয়েটা আগেই খেয়ে নিয়েছে, এখন রেডি হতে গেছে উপরে। আমরা এখন খাচ্ছি, তোমাদের দাদাভাই, আমি আর ছেলে তিনজনে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। ওই অল্প একটু মুড়ি নিয়েছি, তার সঙ্গে একটু লিকার চা। তো মেয়েটা রেডি হয়ে উপর থেকে নেমে আসছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। ওর এই ডিউটি, এখনও যে কতদিন ডিউটি করতে হবে। এই তো মেয়ে নাইনে পড়ছে, আবার ছেলে বড় হচ্ছে। তো চলো মেয়েটা পড়তে যাক, আমরা এবার উপর দিকে যাব। খুবই গরম, উপরে গিয়ে না ঘরের না জানালাগুলো খুলে দিলে হবে না, ঘরটা ঠান্ডা হবে না। তোমাদের দাদাভাইকে বলি যে বাইরে থেকে তালা দিয়ে নিয়ে চলে যাও, উপর থেকে নামতে করতে না একটু দেরি হয়ে যায়, নামাজ টামাজ পড়ি আর করি, তাই জন্য বাইরে থেকে তালা দিয়ে নিয়ে চলে যায়। আর ডবল চাবি যেহেতু আমার কাছে আছে, কেউ এলে আমি খুলে দিই।
আর এটি ছেলেটা রান্নাঘরে কি করছে, আমি ওকে বলছি যে রান্নাঘরে দরজা লাগিয়ে উপরে আসবি, আমি উপরে চলে যাচ্ছি, কারণ বিড়াল ঢুকে পড়বে। বললো হ্যাঁ মা তুমি চলো আমি যাচ্ছি। তো চলো উপরে ঘরে যাই। এখন জানালাগুলো না খুললেই আর হচ্ছে না। মাত্র চারটে দিন এসি চালিয়েছিলাম, ঘরে জানালা দরজা বন্ধ করে জানালা খুলিনি। তো এত ঠান্ডা সর্দি জ্বর এসে জাঁকিয়ে বসলো, বাবারে বাবা দরকার নেই, খুব একটা গরম পড়ুক তারপরে এসি চালাবো, এই বাইরের হাওয়াই আমার ভালো। চলো ওই ঘরে জানালাটা খুলে দিয়েছি, এই ঘরে জানালাটাও খুলে দিয়েছি।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয়নি। সেই সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই ইফতার করছিল, তখন একটু যা ভিডিও শেয়ার করেছি, তারপর থেকে তো আর ভিডিও শেয়ার করাই হয়নি। আজকে একুশে রাত পড়ে গেল, মানে একুশে রোজা, মানে একুশে রোজা রাত পড়ে গেল, কুড়িটা রোজা পার হয়ে। তো আজকে যে শবে কদর হয়ে যাবে না তার কোনো মানে নেই, তো হয়ে যেতেই পারে, আমরা কেউ জানি না যে শবে কদর কোন দিন হবে। তো আজকে রাত্রে নামাজ ছিল, তো নামাজ আদায় করছিলাম। কোরআন পড়ার ইচ্ছে ছিল কিন্তু কোরআন পড়তে পারিনি, আমার শরীর যেহেতু অসুস্থ তাই শরীর সাথ দেয়নি। পড়লে পড়া হতো, ওই মনটা চাইলো না, মন না চাইলে কি করে পড়বো বলো, মন না চাইলে কোনো কিছুই ভালো লাগে না। তো চলো আবার আশা করি কাল থেকে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাইছি যে আমাকে তুমি আল্লাহ নামাজ রোজার তৌফিক দান করো, ইসলামিক ধর্ম যেন আমি মানতে পারি, আরও গভীরে যেতে পারি, ইসলাম ধর্ম জানার বোঝার সমস্ত কিছু। তো আল্লাহর কাছে সবসময় আমি দোয়া চাইছি। তো এটুকুই যা। তো কি বলবো তোমাদেরকে, ভিডিও যদি আমার তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। সবার রোজা খুব ভালো কাটুক, এনজয় করে কাটুক। আশা করি সবাই সুস্থ থেকে রোজাটা কমপ্লিট করতে পারো। আমার মতন অভাগা যেন না হয়ে অর্ধেক রোজা রেখে কী করব, যে যেন না হয় যে অর্ধেক রোজা রেখে আবার রোজা রাখতে না রাখার মতো সিচুয়েশান আসুক, তো এটাই চাই। আমি কিন্তু খাবার দাবার নিয়ে এসেছি আমার, আমি জানি না কালকে আমি সেহরি করতে পারবো, মানে আমার হাজব্যান্ড আমাকে করতে দেবে কি দেবে না, তবু আমি নিয়ে এসেছি। ইচ্ছা আছে কালকে রোজা রাখার আবার নতুন করে, কিন্তু ওই যে বলছি না যে দেবে না কি জানি না, কিন্তু আমি খাবার দাবার নিয়ে এসেছি, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো কতগুলো দেখেছো, কতগুলো গামলা আছে ওখানে, চারটে গামলা আছে। তো একটা নিশ্চয়ই তোমাদের দাদাভাই একা চারটে গামলার খাবার খাবে না, তোমরা হয়তো বলবে হয়তো মিথ্যা কথা বলছো।
আমি নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য কলা, এই যে এখানে নিয়ে এসেছি ওই গামলার মধ্যে যে কলা নিয়ে এসেছি, আর আমার জন্য নিয়ে এসেছি অল্প এই কটা চিড়ে ভিজিয়ে নিয়ে এসেছি, আর তার সঙ্গে মুড়ি আর হচ্ছে খই, মুড়কি যেটা বলে। আমার মা খইটাকে সুন্দর করে বেছে তাতে গুড় মাখিয়ে দিয়েছে, তো সেটাই নিয়ে সেটাও নিয়ে এসেছি। মানে আমি খাবো চিঁড়ে, খই আর একটু মুড়ি দিয়ে মাখিয়ে, আর একটা রসগোল্লা নিয়ে এসেছি আমার জন্য। একে তো গোলুমলু, আবার খেয়ে রসগোল্লা খেয়ে গোলুমলু হয়। আর ছেলে বলেছে কালকে রোজা রাখবো, এত বারণ করা সত্ত্বেও শুনছে না। বারণ করাও আমাদের ঠিক নয়, কিন্তু ওর যেহেতু এখনও বারো বছর হয়নি তাই জন্য বারণ করছিলাম যে বারো বছর হয়ে যাওয়ার পর তুমি রাখবে, কিন্তু শুনছে না। তো ও বলেছে আমি ভাত খাবো, তো ওর জন্য ভাত নিয়ে এসেছি। আর আজকে যে মাছের চচ্চড়ি হয়েছিল বলে ওই আলুটা দিয়ে ভাত খাবো, ওর জন্য ওই আলু নিয়ে এসেছি আর এই অল্প একটুকু ভাত নিয়ে এসেছি। খাক, সেহেরিটা করুক, তারপর দেখি দিনের বেলায় কী হয় না হয়। প্রত্যেক দিন মাথা খারাপ করে দিচ্ছে আর সকালে উঠে কান্না শুরু করছে, কেন ওঠাওনি কেন ওঠাওনি। তো আজকে ও খাবে, আমিও সেহেরি করার ইচ্ছা আমার আছে, জানি না কতদূর কী হবে। তো এই হচ্ছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দিলাম। তো আবার কি বলবো, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার সেহেরির সময় পরের একটা নতুন ভিডিও থেকে সেহেরি থেকে তোমাদের সঙ্গে শুরু করব। তো চলো, খুদা হাফেজ বলে টাটা।